আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকেই, রান্নার ঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। এ তো সকালে ঘুম থেকে উঠেই রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। এই যে এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাতে আজকে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, আর দিয়েছি জিরা বাটা, আর এখানে আর দিয়েছি হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। আর এই যে ইলিশ মাছটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে তারপরে সবজি দিয়ে দেব। আজকে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, কোচিং করতে হবে, তাই দ্রুত রান্নাটা সেরে যাব। রান্নাটা সেরে আপনাদের ভাইয়াকে দুপুরে লাঞ্চটা দিয়ে তারপর আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। এই তো মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন মাছ কষানোগুলো তুলে নিচ্ছি, তুলে সবজিগুলি দিয়ে দিব। কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা কিন্তু অনেক মজাদার একটা রান্না, আর অনেক টেস্টিও লাগে। যদিও আমার মেয়ে একদম পছন্দ করে না কাঁচকলা, কিন্তু আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে, তাই আপনাদের ভাইয়ার জন্য রান্না করছি। আর আমার মেয়ের জন্য মেয়ের পছন্দের রান্না কিছু একটা করতে হবে। এই তো কাঁচকলা দিয়ে দিয়েছি। এখন সবজিটা ভালো করে কষিয়ে, মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে দেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিলে কিন্তু, মশলার সাথে কষিয়ে নিলে রান্নাটা অনেক মজাদার হয়। এই যে কষানো হয়ে গেছে, ঝোলটাও দিয়ে দিয়েছি, এখন মাছটাও দিয়ে দিলাম। আজকে রান্নাটা তাড়াতাড়ি করব, আর একটু কুচিনে একটু তাড়াতাড়ি যেতে পারতাম, কিন্তু সকালের সময়ের সাথে একদম পারা যায় না, ওটা বলে কিছু হবে না, ওই জাস্ট টাইমে যেতে হবে, একদম দৌড়ের উপরে থাকতে হবে, কিছু করার নেই। আজকে মেয়েদের স্কুলে দিয়ে আমরা বান্ধবীরা মিলে হাঁস পার্টি করব। ইনশাল্লাহ আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করব। এই যে রান্নাটায় বলক চলে আসছে, এখন এই রান্নাটা হতে থাকুক। ওই পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার কাঁচকলা রান্নাটা হয়ে গেছে। বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, ক্যামেরাতে কতটা সুন্দর আসছে সেটা বলতে পারছি না, কিন্তু বাস্তবে রান্নাটা অনেক টেস্টি হয়েছিল। আর এই যে ভাতের বলকও চলে আসছে, ভাতটা হতে থাকুক। আর এইদিকে মেয়ের পছন্দের বাঁধাকপি ভাজি করব। মেয়ে এটা ভীষণ পছন্দ করে, সবাই পছন্দ করি, কিন্তু আমার মেয়ের কিন্তু ভীষণ পছন্দ। আমরা ফ্যামিলির সবাই পছন্দ করি, মানুষই তো মাত্র তিনজন। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম, রিক্সা পেয়ে গেছি, মেয়েকে কোচিংয়ে নিয়ে যাব।
এই তো মেয়েকে কোচিং শেষ করে স্কুলে দিয়ে তারপর আমরা শিউলির বাসায় চলে আসছি। আজকে পার্টিটা হবে শিউলির বাসায়। এই যে এখানে এসে আমরা পেঁয়াজ, রসুন এগুলি ছিলে নিচ্ছি হাঁস রান্নার জন্য। আর এই যে হাঁসগুলি কালকে কেনা হয়েছিল, স্নিগ্ধার আম্মু আর আশামণির আম্মু বাজার থেকে কিনে এনেছিল, এনে ফ্রিজে রেখেছিল। এই যে এটা আজকে রান্না হবে। আর এইদিকে চুলায় দেখেন আমরা ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আয়শামণির আম্মু করবে। ভাবির হাতের রান্নাটা কিন্তু অনেক টেস্টি। এই যে ভাবি মশলাটা কষিয়ে নিচ্ছে, এখানে মশলা কষিয়ে হাঁসটা দেওয়া হবে। সব ধরনের মশলা ভাবি যেভাবে রান্না করেন সেটাই দিয়েছে। ওটা আমার ভালো করে সবগুলো মশলা কি কি দিয়েছে দেখা হয়নি, তাই আপনাদের মশলার উপকরণগুলো বলতে পারছি না। আর ভাবির হাতের আজকে একটা শুটকি ভর্তা খেয়েছি, ভীষণ মজাদার, মানে এখনও আমার মুখে লেগে আছে। ভর্তাটা এত টেস্টি ছিল, ভীষণ ভীষণ টেস্টি ছিল। এই যে ভাবি মশলাটার ভিতরে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছে। আর ওই যে বলছিলাম না শুটকি ভর্তার কথাটা, শুটকি ভর্তাটা কিন্তু ভাবি একদম ছেঁচে ভর্তা করেছে। আর এই যে থ্রি পিস দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে নাজমা আপু, উনি নতুন থ্রি পিসের বিজনেস করছেন, আমাদের সবাইকে দেখানোর জন্য থ্রি পিসগুলো এনেছেন। আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই। থ্রি পিসগুলো অনেক সুন্দর, এগুলি লুনের ভিতরে জমজম থ্রি পিস বলে ভাবি নাম বলছিল। ভাবি একদম রিজনেবল প্রাইজের ভিতরে থ্রি পিসগুলো রাখছে। দোকানের অনুপাতে একটু দামটা কমই হবে। থ্রি পিসগুলি ভালো লেগেছে। বাটিক থ্রি পিস এনেছিল, কিছু আড়ঙের থ্রি পিস এনেছে, ভীষণ ভালো। আর কাপড়গুলি একদম সফট, কারণ এই গরমে এরকম সফট সফট কাপড় পরলে শরীরের সাথে একদম লেগে থাকবে আর গরমটাও কম লাগবে। আমরা মোটামুটি সবাই মোটামুটি নেওয়া হয়েছে। এই যে আমি দেখাচ্ছিলাম থ্রি পিসগুলি, যে থ্রি পিসগুলো কিন্তু ভালো। আর আমি উল্টে পাল্টে বারবারই দেখছিলাম। এটা হচ্ছে যে হাতের এটা হচ্ছে আড়ঙের থ্রি পিস। আরও কিছু লুনের থ্রি পিস এনেছে, এককটার একক নাম, কিছুটা গোলাপ লুনের ভিতরে থ্রি পিসগুলি ভীষণ ভালো। আর এই যে এটা মনে হয় লুনের, এটার কাপড়টাও অনেক সফট। ওই যে পিঙ্ক কালার একটু আগে দেখাচ্ছিলাম, হালকা বেবি পিঙ্কের ভিতরে, ওই থ্রি পিসটা তো একদম সফট। প্রতিটা থ্রি পিসই ভাবির অনেক সুন্দর ছিল। আর এই যে এটা বাটিক থ্রি পিস, এটা তো আমার কাছে অসাধারণ লেগেছে। এটা জেসিকার আম্মু নিয়েছে, ভীষণ ভালো। আর জেসিকার আম্মুকে এই থ্রি পিসটা পরলে অনেক সুন্দর লাগবে, ভাবি এমনিও অনেক সুন্দর। আর এই যে এখানে আরও ছিল সবুজের ভিতরে, নীলের ভিতরে আরেকটা, এই যে এই থ্রি পিসটা হাতে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। বুকের উপর একটু কাজ করা আছে লোনের ভিতরে। থ্রি পিসগুলি কিছু 1300, কিছু 900-র ভিতরে আছে, কিছু 800-র ভিতরে আছে, মানে একদম বাজেটের ভিতরে সবাই নিতে পারবে থ্রি পিসগুলো। ভাবিকে আমি বললাম, ভাবি একটা পেজ খুলে ফেলেন। ভাবি বললো ইনশাল্লাহ খুলবো।
সাপোর্ট করো আমাকে, আমি ইনশাল্লাহ খুলে ফেলো, ভালো হবে। আর এই যে অফ হোয়াইট কালারের যে আপনি বাটিকটা দেখলেন না, ওটার দাম মনে হয় 800 না 900 করে, আমার সঠিক খেয়াল নেই। আর এইদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। শিউলি আমাদের বলেছিল উপরে বসতে, কিন্তু আমরা বলেছিলাম আমরা সবাই নিচে বসে খাবো। আমরা সবাই একদম ফ্রেন্ডলি নিচে বসে গেছি, সবাই মজা করে খাচ্ছিলাম। শুটকি ভর্তার কথা এখনও বারবার মনে পড়ছে আমার। হাঁসটাও ভীষণ ভালো হয়েছিল। আর ভাবি রান্না করেছিল ডাল দিয়ে পাটের শাক দিয়ে, সেটাও অনেক মজাদার হয়েছিল। তবে শুটকি ভর্তাটা আমার কাছে বেস্ট লেগেছে। এই যে খাওয়া দাওয়া শেষ করে, পার্টি শেষ করে আমরা মেয়েদের স্কুলে চলে আসলাম। মেয়েদের ছুটি হয়ে গিয়েছে, এখন মেয়েদেরকে নিয়ে বাসায় ফিরবো। এই তো আজকে স্কুল থেকে বের হয়ে রিক্সা পেয়ে গেছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।